জমি বিবাদের জেরে ফের উত্তপ্ত হয়ে উঠল মল্লারপুর থানার কোটগ্রাম। গতকাল রাতে দুই প্রতিবেশীর মধ্যে শুরু হয় বাগবিতণ্ডা। সেই বাগবিতণ্ডার তীব্রতা এতটাই তীব্রতর হয়ে ওঠে, সেখান থেকেই মারামারি সংঘর্ষে জড়িয়ে পড়েন দুই প্রতিবেশী। সেই সংঘর্ষের ফলে আহত হয়েছেন অন্তত 10 জন। তাদের ঘটনাস্থল থেকে উদ্ধার করে মল্লারপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়। তবে আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ইতিমধ্যে মল্লারপুর থানার পুলিশ এই ঘটনায় জড়িত দুপক্ষেরই চারজনকে গ্রেপ্তার করেছে বলে জানা গিয়েছে। পুলিশ জানিয়েছে, সংঘর্ষের পর গ্রামে উত্তেজনা ছড়িয়ে পড়ে, এমনকি রাতের অন্ধকারে বোমাবাজির অভিযোগও ওঠে। তৎক্ষণাৎ মল্লারপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শুক্রবার সকাল থেকেই কোটগ্রামে মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। এদিন সকালে মল্লারপুর থানার পুলিশ গ্রামে তল্লাশি অভিযান চালায়। অভিযানে রাস্তার পাশে মাঠের মধ্যে একটি প্লাস্টিকের বালতিতে রাখা থলের ভেতর থেকে আনুমানিক 10টি তাজা বোমা উদ্ধার করেন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় বোম স্কোয়াডকে। পুলিশ জানিয়েছে, কে বা কারা এই বিস্ফোরক গ্রামে এনেছে সে বিষয়ে তদন্ত শুরু হয়েছে। ইতিমধ্যে গোটা কোটগ্রাম জুড়ে রয়েছে চাপা উত্তেজনা। একই সঙ্গে গ্রামে উত্তেজনা পরিস্থিতি সামাল দিতে চলছে পুলিশি টহলদারি। Bureau report, Nalhati news express.